বাংলাদেশের এনসিপি দলকে ধন্যবাদ দেই। গতকালকে তারা বাংলাদেশের ঢাকা ৮ আসনে একটা রিক্সা চালককে নমিনেশন দিয়েছে এমপি পদপ্রার্থী হিসেবে। যেই রিক্সা চালকের নাম হলেন সুজন। ওই জুলাইয়ের যখন যুদ্ধ চলে, ছাত্র জনতা যখন রাজপথে নামে, এই সুজন রিক্সার উপরে উঠে এই রকম ভাবে সেলুট দিয়েছিল ছাত্রদেরকে যে তোমরা একা নয়, আমরা রিক্সা চালকও তোমাদের সাথে আছি। আলহামদুলিল্লাহ বলেন। মুহূর্তের ভেতরে ভিডিও আর ছবি ভাইরাল হয়ে যায়, তামাম বাংলাদেশের মানুষেরা রাজপথে নামে, তার দ্বারা অনুপ্রাণিত হয়। এই রিক্সা চালককে এমপিতে দাঁড়িয়ে দিয়েছে, এই জন্য এনসিপিকে ধন্যবাদ, সেলুট দেই। তারা মুক্তিযোদ্ধার স্পিড ধারণ করতে চেয়েছে। আপনাদের প্রশ্ন করি, এই রিক্সা চালক যদি এমপি হয় কোনো ক্ষতি আছে? যেই দেশে হিরো আলম এমপিতে দাঁড়ায়, যেই দেশে মমতাজ সংসদে গিয়ে এমপি হয়ে ফাইটে যায়, গান বলে, ওই দেশের ভেতরে মমতাজের চেয়ে হিরো আলমের চেয়ে হাজার গুণ ভালো হলো এই রিক্সা চালক সুজন ভাই, যিনি জালেমের জুলুমের মোকাবেলা করেছে, রাজপথে নেমে আন্দোলন করেছে, যিনি চোখের ওপর চোখ রাখি আন্দোলন করে জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলেছে। সুতরাং আমরা বলতে চাই, এই মানুষগুলো যদি সংসদে যায় আপত্তি নেই, বরং এরা যদি সংসদে যায় কারু দালালি করবে না, দেশের জন্য তারা কাজ করবে। তবে খেলা কিন্তু জমে যাবে। ঢাকা ৮ আসন জামাতের প্রার্থী হেলাল উদ্দিন সাহেব, বিএনপির প্রার্থী মির্জা আব্বাস সাহেব, সবই হলো হেভি ওয়েট প্রার্থী। এখন জনগণ কোন ওয়েটের পক্ষ যায় ওটা নির্বাচনের পরে বোঝা যাবে। কথা বলেন ঠিক কিনা? তবে আমরা ওই এনসিপি নাহি তার সার্জিস হাসনাতদের বলি, তোমরা এমন ভালো ভালো কাজ করো, যারা জুলাই অবদান রেখেছে এদেরকে প্রার্থী করো, এরা যদি বিজয় হয় বাংলাদেশ বিজয়ী হবে। কিন্তু খামাখা নিজেরা শুধু চাঁদাবাজি করে টাকা পয়সা পাওয়ার ধান্দা চলো না। যারা জীবন দিয়েছে শহীদ পরিবারের পাশে আমাদের থাকতে হবে। তাহলে চিৎকার করে বলেন তো দেখি, এই যে মেয়েটি কান্না করতেছে তার স্বামীর কি গোসল বাকি? আরো জোরে বলেন। আলোচনা কি চলবে? কথা বলেন, চলবে? কারা কারা চলবে না হাত তোলেন। হ্যাঁ, ঘুম ধরে গেছে, এইবার বোঝা গেল। এ সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। সবাই টান টান করে হাত উঠান, সবাই হাত উঠান, হাতগুলো একটু নাড়াচাড়া করেন তো দেখি, ঘুম সারুক। হাতগুলো মুষ্টি করেন, মুষ্টি মুষ্টি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। রাজবাড়ির মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত।
কেন এটাকে হুজুর মারা ওয়াজ নাকি? আবার বারা সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি আর মিনিট 30 সময় কি দেওয়া যাবে? জোরে বলেন, দেওয়া যাবে? তাহলে সাহাবী হানজালার কি গোসল বাকি? ফরজ গোসল আলোচনাটা করব। তবে এখন যদি অনুমতি দেন, আবার মহিলাদের দিকে যাওয়ার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে নবীজিকে জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, কারণ হলো দুইটা। জোরে বলেন কারণ কয়টা? আরো জোরে। এই কথা শোনার পরে নবীজি বলে, হে ভাই জিবরাইল, কোন দুইটা কারণে অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে তোমার কাছে জানতে চাই, বলো তো দেখি। জিবরাইল ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণের ভেতরে প্রথম নাম্বার কারণ হলো যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে। শূন্যস্থান পূরণ বোঝেন না? জোরে, বেপর্দা নারী যারা। কে রে ভাই, পর্দার মিছিল করতে কি ভয় লাগতেছে? এমন সাউন্ড দেবেন মহিলাদের প্যান্ডেল যেন পার হয়ে যায়। রাজি আছেন? এ জোরে, বেপর্দা নারী যারা, বেপর্দা নারী যারা। এখন বলেন তো দেখি রাজবাড়ী জেলাতে বেপর্দা নারী আছে না নাই? আমি কি কিছু বলবো? বলবো না? কে ভয় ধরতেছে নাকি আপনার? না ও চিন্তা করছে বউ রিমান্ডে নেবে। এ রাজবাড়ী জেলার মা বোনদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলা আরে সকালবেলা বরকা পরে, বিকেল বেলা ওড়না নাই। দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। আরো জোরে বলেন। দেখবেন সকালে এমন ভাবে বরকা পরে চেনার কোনো বুদ্ধি, আবার বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত থাকে না। আর ওড়না যদি আমার দিকে তাকান তাকান, এই যে হাতের মধ্যে পিন্টু ভাই, এই ওড়না নিয়ে এভাবে শুধু পেঁচাই পেঁচাই পেঁচাই, একেবারে মিন্টু ভাই, মিন্টু দি একেবারে সাপের মতো চকলেটের মতো পেঁচাইয়া পেঁচাইয়া এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ঢুকে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো পেছনে ঢাকার কি কিছু আছে? এটা পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামীকে ধরে মারে। ঠিক? কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। এ উঠান উঠান, একজনও নাই, সব তো আল্লাহর ওলি বসে আছে। আর সবার বউ হলো একেবারে রাবেয়া বসরি, ফাতেমা তু জহুরা।
হাসেন না। অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বউয়ের কাছে মার খাইয়ে বসে আছে, তবে লজ্জাতে বলে না। কথা কন। কিন্তু আমাদের দেশে যেরকম আপনার স্বামীকে মারা বউ আছে, একই রকম বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটেই আছে না নাই? এরকম একটা স্বামী হাতের মধ্যে একেবারে বেয়াত নিয়ে বউক মারা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মায়ের বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুর ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। কথা কন না কে? তার কারণ বলেন তো বউ কি মারা যাবে? হ্যাঁ, কে বলে বউ মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি বলবো? জোরে বলেন বলবো? বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, স্বামীর আনুগত্যের বাইরে কাজ করে, তখন বউকে মারা যাবে। তবে কোথায় কোথায় মারবেন ভালো করে তাকান। মাথা বাদ, মুখ বাদ, পেট বাদ, পিঠ বাদ, কোমর বাদ, মাজা বাদ, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হলো এক বিকের অর্ধেক, মানে এক মুষ্টি। আমি 4 বছর আগে এই ওয়াজ গাইবান্ধা জেলাতে করেছি। একটা যুবক লাফ দিয়ে উঠে বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথাতে ঘুতো দেবো হুজুর। এইরকম বাটপার আছে না নাই? ও তাও ভোগ মারবে। এখন বলেন তো ভোগ মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাজরের বাঁকা হাড় দেয়। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা হাড়কে যদি হাঁটুর দিয়ে মেরে সোজা করতে চান, সোজা হবে? ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মেরে নয়, বউদেরকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার। তাহলে চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, আরো জোরে বলেন বেপর্দা নারী যারা। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে নবীজি জিজ্ঞেস করে বললেন, এ ভাই জিবরাইল, 2 নম্বর কারা জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি? জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর হলো ওই মহিলাগুলো, যেই মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা। এই জন্য নবী বলেছেন মহিলাদের জন্য 4টা আমল করতে হবে। এই 4টা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাদের জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ ওই দরজা পছন্দ করে তারা জান্নাতের মধ্যে ঢুকে যাবে।
কয়টা আমলের কথা বললাম? চারটা। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। রসুল বলেন চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাদের আমল নামার মধ্যে আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা আল্লাহর জান্নাতে চলে যাবে। চিৎকার করে বলেন, কয়টা আমলের কথা বলেছি? এ গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। এই চারটা আমলের ভেতরে রাজবাড়ী জেলার মা বোনেরা খুবই ভালো, নামাজ পড়ে ভালো, স্বামীর চাইতে বউয়েরা বেশি নামাজি হয়, রোজাও রাখে ভালো, জীবন চলে যাবে তারপর রোজা ছাড়বে, নামাজেও ভালো, রোজাতেও ভালো, কিন্তু সমস্যা হলো দুই জায়গায়। এক নম্বর হলো পর্দা করে না, আর দুই নম্বর স্বামীর খেদমতের ধার দেও যায় না। এই সমস্যা দুই জায়গায়। এরা নামাজে ভালো, এরা রোজাতে ভালো, কিন্তু করে না পর্দা, করে না স্বামীর সেবা। কথা কি ঠিক আছে? বাড়ির যখন থাকে ময়লা কাপড় পরে পেতনি সেজে থাকে, আর যখন কতপা সাজা সাজে তখন চিন্তা করবেন বউ আর বাড়ির থাকবে না, বউ কোথাও যাবে। কতক্ষণ না এরকম বউ যখন পরিমণির মতো সাজ দিয়ে মমতাজের মতো রঙ্গিলা নাচ দিয়ে দিয়ে রাস্তাতে হেলে দুলে হেঁটে যায়, এরকম বুড়ো চাচা 10 বিঘা দূরে থেকে বলে কার বউ যায় রে, কার বউ যায় রে। কতক্ষণ না যদি বলা হয় কে বা চাচা আপনিও এই বয়সে, চাচা বলে বয়স বেশি হয়েছে, মন তো বুড়ো হয় নাই। এ চাচার দোষ নাই, রাজবাড়ী জেলার যুবকদের দোষ নাই, দোষ হলো ওই মহিলার। ওই মহিলা যদি পর্দা করত পুরুষেরা এমন ব্যবহার করতে পারত না। ঠিক আছে, আসতে বললেন কেন? জোরে বলেন ঠিক, আরো জোরে ঠিক। ভালো করে একটা উদাহরণ দেই বোঝেন। আপনাদের গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে, 20 বছর বয়স, যদি বাড়ি থেকে বের হয়, বরকা পরে, হাত ঢাকা, পাও ঢাকা, মুখ ঢাকা, পুরো শরীর ঢাকা, কালো কাপড় দিয়ে ঢাকা, রাস্তা দিয়ে যদি হেঁটে যায়, এলাকার যুবকেরা কাছে যেয়ে কি বলবে? বলবে আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন? কতক্ষণ না কে? কিন্তু আপনার বউ যদি 40 বছরের বুড়ি হয়, একেবারে পুরো শরীর বার করে, চুল ছেড়ে দিয়ে, আজরা পাজরা বার করে, হাই হিল পরে কিলকিল করে মমতাজের মতো হেলে দুলে হেঁটে চলে যায় সাজগোজ করে, যুবকেরা যাওয়ার পরে কি খালা বলবে? বলবে আসসালামু আলাইকুম আপা, কিছুক্ষণ পরে খেপা। এ কথা কন। তারপরে বোঝা গেল মহিলারা যদি পুরুষের কাছে ভালো ব্যবহার পেতে চায়, আগে তাদেরকে পর্দার ভেতরে থাকতে হবে। আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। জানি না আর জীবনে আপনাদের মধ্যে আসতে পারবো কি পারবো না, তবে মা বোনদের জন্য একটা ওসিয়ত করে যেতে চাই। এ মা বোনেরা, মার ভালো করে পর্দার বিধান মেনে চলবেন। আমার নবীজি যখন ফাতেমাকে পর্দার কথা বলে দিলেন, ফাতেমা এত সুন্দর পর্দার করলো রে, আল্লাহ ফাতেমাকে জহুরা নামক ডিগ্রি দিয়ে তাকে সম্মানিত করেছে।
ফাতেমা তু জোহরা। বলেন তো ফাতেমার ডিগ্রি কি? জহুরা। জোরে বলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার ডিগ্রি কি? এখন বলেন তো জহুরা মানে কি? আপনারা কি জানেন? এ না জানলে বলবেন জানি নে, আমি জানাইয়া দেব। এ জোরে বলেন জহুরা মানে কি? কে রে ভাই জানি না বলতেও লজ্জা লাগে। আমার টাকা দিয়ে কেন আনছেন, আমি জানাই দিয়ে যাবো, কোনো টেনশনে। জোরে বলেন জহুরা মানে কি? যারা মাহফিলে আসেনি মাইক দিয়ে শুনতেছে, ওরা চিন্তা করতেছে জহুরা মানে মনে হয় জানি নে। আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জহুরা নামক আলোচনা শোনার পরে মা বোনেরা যদি পর্দার বিধান মেনে চলতে পারে, আল্লাহ ফাতেমার সাথে এই মহিলাদেরকে জান্নাতের মেহমান বানায়া দেবে। এ রাজবাড়ির মুসলমানেরা গভীর মনোযোগ, মা বোনদেরকে ডাক দে বলে, মা বোনেরা কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। জহুরা মানে কি, এই বিষয়টা আপনাদের মেসেজ দিতে চাই। বড় পীর আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহি তার সমস্ত মুরিদানদেরকে নিয়ে ওই জান্নাতুল বাকির মধ্যে যখন পরিভ্রমণ করার জন্য চলে গেছে, ওই জান্নাতুল বাকির মধ্যে যাওয়ার পরে সমস্ত মুরিদানরা ডেকে বলে, হুজুর এই জান্নাতুল বাকির মধ্যেই মা ফাতেমার কবর, জান্নাতুল বাকির মধ্যেই মা ফাতেমার কবর, আপনি একটু দয়া করে বলেন ফাতেমার কবরটা কোথায়, আমরা তার জন্য একটু জিয়ারত করে দোয়া করতে চাই। আব্দুল কাদের জেলানী বলেন, এ মুরিদানরা, এই জান্নাতুল বাকির মধ্যেই মা ফাতেমার কবর, কিন্তু মা ফাতেমার কবরটা কোথায় এটা কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার কোনো মানুষে বলতে পারবে না। এ রাজবাড়ী মুসলমান গভীর মনোযোগ, জান্নাতুল বাকির মধ্যেই মা ফাতেমার কবর, তবে মা ফাতেমার কবর দুনিয়ার কোনো মানুষে বলতে পারবে না। এই আলোচনা শোনার পরে আমি গত 2-3 বছর যখন মদিনার মধ্যে গেলাম, মদিনায় মসজিদুন নববীর পাশে জান্নাতুল বাকি কিন্তু রয়েছে। ওই যাওয়ার পরে প্রতিদিন চলে যেতাম জান্নাতুল বাকির মধ্যে খোঁজ করার জন্য। অনেক জায়গায় লক্ষ্য করে দেখি অনেক অনেক সাহাবীদের নাম লেখা রয়েছে, কিন্তু ফাতেমার নামে কোনো কবর জান্নাতুল বাকির মধ্যে খুঁজে পাওয়া যায় না। সমস্ত মুরিদানরা বলে, হুজুর ফাতেমার কবর কেন খুঁজে পাওয়া যাবে না, তার কারণটাকে আপনার কাছে জানতে চাই, বলেন তো দেখি। আব্দুল কাদের জিলানী বলে, মুরিদানরা রে, এর পেছনে কারণ হলো মা ফাতেমা ছিলেন জহুরা।
সমস্ত মুরিদানরা বলে, হুজুর জহুরা মানে কি, জহুরা মানে কি জানতে চাই। আব্দুল কাদের জিলানী বলে, এ মুরিদান, জহুরা মানে কি যদি জানতে চাও মনোযোগ দিয়ে শুনে নাও। যেদিন নবী দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে, নবী বিদায় নেওয়ার পরে ফাতেমা পাগলের মতো জীবন যাপন করেছে, সুন্দর করে গোসল করে না, সুন্দর করে সুখের খাবার খায় না, হাসান হোসেন কেউ খাবার খাওয়ায় না, ঘরটাকে সুন্দর করে সাজুগুজু করে না। কিন্তু নবী বিদায় নেওয়ার এক নয় দুই নয় 6 মাস পরে হঠাৎ করে লক্ষ্য করে দেখা গেল ফাতেমা নিজে নিজে সুন্দর করে গোসল করেছে, সুন্দর করে ঘরটাকে সাজুগুজু করে দিয়েছে, হাসান হোসেনকে সুন্দর করে সাজুগুজু করে দিয়ে ফাতেমা নিজেও সুন্দরী সেজে ঘরের মধ্যে বসে আছে।